প্রিয় দর্শক, রমজান মাসকে সামনে রেখে আমাদের সবার মাঝে একটা দুশ্চিন্তা কাজ করে, রমজানে জিনিসপত্রের দাম বেড়ে যায় কিনা। তবে জিনিসপত্রের দাম বৃদ্ধি হওয়া নিয়ে যেমন দুশ্চিন্তা আমরা আছি, তেমনি সরকারও এটা নিয়ে ভাবনার মধ্যে আছে। তাই সরকার আগে থেকেই পণ্যের শুল্ক, আমদানি শুল্ক কমিয়ে দিয়েছে, যার কারণে এবছর আমদানি বৃদ্ধি হয়েছে অনেক। একটি পরিসংখ্যানে দেখা যায়, রমজান মাসে সামনে রেখে যে পরিমাণ আমদানি হয়, যেমন জানুয়ারি দুই হাজার চব্বিশে যে আমদানি হয়েছে, জানুয়ারি দুই হাজার পঁচিশে সেই আমদানি অনেকখানি বেড়েছে। এমনি একটি পরিসংখ্যানে দেখা যায়, জানুয়ারি দুই হাজার চব্বিশে ভোজ্য তেলের আমদানি হয়েছে তিন লাখ টন, আর চব্বিশের তুলনায় পঁচিশের জানুয়ারিতে অর্থাৎ উনত্রিশ জানুয়ারি পর্যন্ত ভোজ্য তেল আমদানি হয়েছে চার লাখ মেট্রিক টন। চিনি আমদানি হয়েছিল গত বছর অর্থাৎ চব্বিশের জানুয়ারিতে তিন লাখ টন, এবছর এক লাখ উনআশি লাখ মেট্রিক টন আমদানি হয়েছে। আরও এক লাখ টন চিনি নিয়ে জাহাজ শিগগিরই চট্টগ্রাম বন্দরে ভিড়বে এবং ফেব্রুয়ারি মাসেও চিনির আমদানি অব্যাহত থাকবে। একইভাবে মটর ডালের আমদানি হচ্ছে, কারণ রমজানে মটর ডালের ব্যবহার বেড়ে যায়। সে দিকটি লক্ষ্য রেখে এ পর্যন্ত মটর ডাল আমদানি হয়েছে এক লক্ষ আট হাজার মেট্রিক টন, যেখানে চাহিদা আনুমানিক এক লাখ মেট্রিক টন। একইভাবে মসুর ডালের আমদানি হয়েছে বাষট্টি হাজার মেট্রিক টন, আরও পঁচিশ হাজার মেট্রিক টন জাহাজ ভিড়ে আছে, সেটি খালাসের অপেক্ষায়। এটি গত বছরের পরিসংখ্যানে দেখা যায় রমজানে আমদানি হয়েছিল এক লাখ মেট্রিক টন, সেই হিসেবে এবার আমদানি ফেব্রুয়ারিতে যা হবে তাতে এটার চাহিদা পূরণ হয়ে যাবে। খেজুর আমদানি হয়েছে বাইশ হাজার মেট্রিক টন, যেখানে রমজানে এটার চাহিদা হলো ষাট হাজার মেট্রিক টন। তবে খেজুরের আমদানি অব্যাহত আছে, আরও পনেরো হাজার মেট্রিক টন খেজুর আমদানি জাহাজ খালাসের অপেক্ষায় আছে এবং খেজুরের আমদানি ফেব্রুয়ারি মাসে আরও বাড়বে বলে আমাদের আমদানি কারকদের সূত্র থেকে জানা গেছে। বাংলাদেশের আমদানির এই পরিসংখ্যানটি পাওয়া গেছে ট্রেড অ্যান্ড ট্যারিফ কমিশন ও শুল্ক ও কাস্টমসের হিসাব অনুযায়ী।
এই বছর এই আমদানির ফলে বাজারে জিনিসের দাম সহনীয় থাকবে বলে আশা করা যাচ্ছে। তো পণ্য মূল্যের দিক থেকে যদি আমরা হিসাব করি, তাহলে এই আমদানির পরিমাণ মূল্যের দিক থেকে অনেক বেড়েছে। গত বছর এই আমদানির পরিমাণ ছিল সাতানব্বই সাতান্ন হাজার পাঁচশো ডলার মূল্যের। গত বছর এই আমদানিটি ছিল সাতান্ন কোটি পাঁচশো মার্কিন ডলারের। এবছর সেই আমদানি বৃদ্ধি পেয়ে সেটা দাঁড়িয়েছে এক বিলিয়ন মার্কিন ডলার, অর্থাৎ একশো কোটি মার্কিন ডলার মূল্যের পণ্য আমদানি হয়েছে। ফলে আমদানির পরিমাণও বেড়েছে। টোটাল পণ্য আমদানির পরিমাণ এখন পর্যন্ত দাঁড়িয়েছে ষোলো লক্ষ চব্বিশ হাজার মেট্রিক টন, যেটি গত বছরের তুলনায় অনেক বেশি পরিমাণে আমদানি হয়েছে এই দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি এই পর্যন্ত। রমজান মাস সে আমাদের যে পরিমাণ পণ্য বাজার হয় তা সারা বছরের প্রায় এক তৃতীয়াংশ চাহিদা এইখানে হয়ে থাকে। কোনো কোনো পণ্য রমজানে এত বেশি চাহিদা বেড়ে যায় যে সারা বছর এই পণ্যগুলো চলে খুবই কম, কিন্তু রমজানে তার চাহিদা অনেক বেশি বেড়ে যায়। সেটি মাথায় রেখে আমদানিকারকরাও আমদানি বাড়িয়েছে। এবছর রাজনৈতিক পরিবর্তনের ফলে কিছুটা সমস্যা হবে মনে করা হচ্ছিল, কিন্তু সরকারের সময় উপযোগী পদক্ষেপের কারণে ব্যবসায়ীদের আমদানিকারক সংখ্যা এবার তিনশো পঁয়ষট্টি জনে দাঁড়িয়েছে, যেটি গতবার ছিল নির্দিষ্ট কিছু সংখ্যকের মধ্যে আমদানি মাত্র দুইশো চোদ্দ জন ব্যবসায়ী ছিল, এবার সেটা বেড়ে তিনশো পঁয়ষট্টি জনে দাঁড়িয়েছে। অর্থাৎ আমদানি পণ্যটি কিছু সংখ্যক ব্যবসায়ীর মধ্যে নির্দিষ্ট না থেকে এই ব্যবসায়ীর পরিমাণ বেড়েছে। এটি একটি কৌশল হলো যাতে বাজারের পণ্যের সরবরাহ বাড়ানো যায়। যখন পণ্যগুলো নির্দিষ্ট কিছু ব্যবসায়ীর হাতে থাকে তখন তারা কিন্তু বাজারকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করে, বাজারের আমদানি বা বাজারের সরবরাহকে তারা কন্ট্রোল করে দাম বৃদ্ধি করে থাকে। কিন্তু এবছর সেটি করা কিছুটা দুরূহ হবে এই কারণে যে আমদানি কারকের সংখ্যা অনেক বেশি। প্রত্যেক ব্যবসায়ী চাবে তার পণ্যটি বিক্রি করে তার টাকাটাকে নগদায়ন করতে, যাতে সে এই রমজানের পরে চাহিদা অনেক পণ্যের কমে যায়, সেই মন্দা চাহিদার মধ্যে তার পণ্যের দাম কমিয়ে বিক্রি করলে তার লস হবে। তাই রমজানে এবছর আমাদের ভোগ্য ভোগ্য পণ্যের বিষয়ে একটি সুখবর হতে পারে সবার জন্য, যে ভোগ্য পণ্যের পণ্যের দাম বিশ্ব বাজারে যেমন কমেছে, একইভাবে বাংলাদেশেও এটার সরবরাহ বেড়েছে। ফলে এইসব পণ্যের দাম রমজানে বাড়বে না বলেই আশা করা হচ্ছে। এ বিষয়ে অর্থনীতিবিদ ও সিপিডির ডিস্টিংগুইশ ফেলো প্রফেসর মুস্তাফিজুর রহমান বলেন, পণ্যের আমদানি আমাদের দেশে হয়েছে ঠিকই, বাজার মনিটরিং, সরবরাহ ব্যবস্থা, সাপ্লাই চেইনের কোথাও যাতে বিঘ্ন না হয় সে বিষয়টি সরকার যদি তদারকি করে তাহলে আশা করা যায় যে পণ্যের মূল্য স্বাভাবিক থাকবে। একইভাবে অন্যতম শীর্ষ ব্যবসায়ী টিকে গ্রুপের কর্ণধার মোস্তফা হায়দার বলেছেন যে পণ্যের সরবরাহ হয়েছে প্রচুর, আমদানি অব্যাহত আছে, বিশ্ববাজারে পণ্যের দামও স্থিতিশীল আছে। আশা করা যায় পণ্যের দাম আমাদের দেশের মার্কেটে স্থিতিশীল থাকবে, পণ্যের দাম বাড়ার আপাতত দুশ্চিন্তা নেই। খবর নিয়ে জানা গেছে যে আমদানি হওয়ার জন্য প্রচুর পরিমাণে এলসি খোলা হচ্ছে, ব্যাংকগুলো যথেষ্ট পরিমাণে ডলার সরবরাহ করছে এলসি খোলার জন্য এবং বাংলাদেশ ব্যাংক বিভিন্ন পদক্ষেপে এলসির পেমেন্ট দেরিতে দেওয়ার সুযোগ দিয়েছে। ফলে ব্যবসায়ীরা পণ্য আমদানি করে আবার সেই পণ্য বিক্রি করে তারা কিন্তু টাকা ফেরত দিতে পারবে। অর্থাৎ ব্যবসায়ীর এখানে তার টাকা বিনিয়োগ করতে হবে কম। ব্যাংকের মাধ্যমে এলসি খুলে সেই পণ্য বাজারে বিক্রি করে আবার সেই টাকা রিটার্ন এখানে আমদানিকারক যে সোর্স থেকে সে আমদানি করেছিল তাকে ফেরত দিতে পারবে। এটি সরকারের একটি মানে গুরুত্বপূর্ণ পদক্ষেপ। এর ফলে ব্যবসায়ীদের কাছে পুঁজি যাদের সরবরাহ কম ছিল তাদের কিন্তু সমস্যায় পড়তে হয়নি, তারা ব্যাংক থেকে লোন পেয়েছেন এবং এই পণ্য বিক্রি করে আবার ব্যাংকের টাকা পরিশোধ করবেন। তো এটি বা পণ্য বাজারকে নিয়ন্ত্রণে রাখার একটি যুক্তিযুক্ত কৌশল। সরকার সেই কৌশলটি ব্যবহার করেছে। অর্থাৎ বাংলাদেশ ব্যাংক যে এলসি খোলার সুবিধা দিয়েছে, যে এলসি খুলে পণ্য আমদানি করো, সেই পণ্য বিক্রি করে আবার টাকা ফেরত দাও, তাহলে এই সুবিধার কারণে পণ্য মজুত হওয়ার সম্ভাবনাটা কমে যাচ্ছে। কারণ ব্যবসায়ীর চাহিদা থাকবে যে পণ্যটি বিক্রি করে তাড়াতাড়ি তাকে তার পেমেন্টটা যাতে ক্লিয়ার করতে পারে, অন্যথায় তাকে আবার ব্যাংকে বেশি সুদ দিতে হবে। সেই কারণে পণ্য বিক্রির একটা চাপ থাকবে। এই জন্য এবছর রমজানে পণ্যের দাম বাড়বে না বলেই আশা করা হচ্ছে। তো যারা আমদানিকারক ব্যবসায়ী আছেন তাদেরও এই বিষয়টি জানা দরকার যে পণ্যের সরবরাহ এবছর অনেক বেশি হওয়ায় বাজারে কিন্তু পণ্যের চাহিদা মানে স্বাভাবিক আছে এবং মানুষও অনেকে আতঙ্কিত হয়ে বেশি কিনে নেয়, সেই কারণে বাজারে যে দাম বাড়ে সেটার আসলে আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই, কারণ সরবরাহ ব্যবস্থা স্থিতিশীল আছে এবং সাপ্লাই চেইনের যাতে কোনো বিঘ্ন না হয় সরকার সেই জন্য নানান ধরনের পদক্ষেপ নিয়েছে। এই বিষয়গুলো খেয়াল করলে আমরা বলতে পারি যে রমজানে পণ্যের মূল্য বাড়বে না, রমজানের পণ্যের মূল্য নিয়ন্ত্রণে থাকবে। তাই ভোক্তা, ব্যবসায়ী, আমদানিকারক সবাইকে সচেতনভাবে ব্যবসা করবেন এবং মানুষের দিকে খেয়াল রেখে ব্যবসা করলে ব্যবসায়ীও যেমন ব্যবসা করে লাভবান হবেন, মানুষও পণ্য কিনে স্বস্তি পাবেন এবং সবাই এখানে একটা উইন উইন বা সবাই বিজয়ী একটা সিচুয়েশনে থাকবেন। এ পর্যন্তই, ভালো থাকুন সবাই।